চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে। আপনারা আমার বাজার কি হয়েছে আজকে?
ভাই, আজকে বাজার বিক্রি কিনে কম।
বিক্রি কিনে কম। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 65।
65। বিক্রির দাম?
একবারে 55।
55 হলে দিয়ে দিবেন। 55,000 টাকা হলে দিয়ে দিবেন এই গরুটি। আর এই গরুটি কত ভাই?
এই গরুটা 65।
55, মানে 1 লক্ষ 10 জোড়া। 1 লক্ষ 10 এক জোড়া ষাঁড় গরু। এটা খামার উপযোগী, পালন ষাঁড় গরু। আমার ভাইরাল তাহেরি ভাই, ভালো আছেন? আজকে কতটা গরু আনছেন বাজারে?
কিনা যাইনি।
কিনাত আইছেন? গরু নিয়ে আইছেন না? বলদ গরু নাই নি এখন?
নাই।
ষাঁড় গরু আছে বাড়িতে? ফাইটার?
20টা আছে।
20টা আছে। ভাইরাল তাহেরি ভাইর বাড়ি হইল রানীগঞ্জ গন্ডবপুর। ওনার বাড়িতে ফাইটার ষাঁড় গরু আছে, যদি কারো লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এই দুটি ষাঁড় গরু 1,10,000 টাকা হলে বিক্রি করে দিবেন একদম, 1 টাকাও কম হইতো না। আমি যদি কই ভাই 10 টাকা কম দিব?
না ভাই।
হইতো না। একদম 1,10,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই দেখুন, হাড্ডি ষাঁড় গরু, পালার মতো খামার উপযোগী ষাঁড় গরু। এই ধরনের গরু যারা লালন পালন করবেন তাদের অনেক লাভ হবে। এগুলোর মধ্যে মাংস ধরে। এই যে দেখুন কতটুকু ঢিলা ঢালা, এগুলোর মধ্যে মাংস ধরে। যুবক ভাই যারা আছেন, আপনারা এই ধরনের হাড্ডি ষাঁড় দেখে কিনবেন। ভাই, এই গরুটির দাম কত?
65।
65 চাওয়া দাম। জি। এই পর্যন্ত কত দাম হলো ভাই? সত্যি কথা বললেন।
46।
46 দাম হয়। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? একবারে ফিক্সড?
50।
50 হলে দিয়ে নেবেন? 50,000 টাকা হলে দিয়ে দিবেন। আমি শিওর করে বলতেছি, এই গরুটি 50,000 টাকা দিয়ে এখন কিনে কুরবানি ঈদের সময় আপনি 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। সঠিকভাবে যদি লালন পালন করেন, 1 লক্ষ টাকায় বিক্রি করতে পারবেন। এই ধরনের চারটা গরু নিলেই যথেষ্ট। আপনার প্রতি মাসে 10 থেকে 15 হাজার, 20 হাজার টাকা ইনকাম করা যায় একজন মানুষের। অন্য কাজের পাশাপাশি চারটা গরু লালন পালন করা সম্ভব। যদি আপনার কিছু জমি থাকে, ঘাস চাষ করবেন, কাঁচা ঘাস চাষ করবেন। 50,000 টাকা হলে এই গরুটি দিয়ে দিবেন। আর এই গরুটি কত ভাই সাহেব? চাওয়া দাম?
দাম 70। 70।
70 চাওয়া দাম। হ্যাঁ। এ পর্যন্ত কত দাম হলো?
55।
55 দাম হয়। আপনি কত হলে দিতা একদম?
60।
60,000। 60-এর নিচে বেচতা না, 60-এর নিচে বেচতা না। এটা 60,000 হলে বিক্রি করবেন। আর এই গরুটি 50,000 হলে বিক্রি করবেন। আর এখানে অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, এটির দাম জিগাবো। ও ভাই, চাওয়া দাম কত? 1 লক্ষ 15। 1 লক্ষ 15 চাওয়া দাম। দেখেন গরুটার গঠন দেখেন, অসাধারণ সুন্দর। আপনাদেরকে পিছনটা দেখাচ্ছি। 1 লক্ষ 15 ভাই, এখন পর্যন্ত কত দাম হলো?
87।
সঠিক দাম তো 87,000 দাম হলো। আপনি কত হলে বিক্রি করবেন? একদম 1 টাকাও কম হইতো না।
95।
95। 90-এ দিবেন না? যদি 90 আমি নেই, দিতেন না?
দিতেন না? একদম 95। একদম 95 হইলে দিয়ে দিবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এখানে আরও একটি গরু আছে, এই গরুটির দাম জানাবো। ভাই, ভালো আছেন? আজকে কতটা গরু আনছো বাজারো?
আজকে 18টা আনছি।
18টা। এই পর্যন্ত বেচা কিনা হইছে?
বেচছি ভাই, 10টা বেচছি।
10টা বিক্রি হয়ে গেছে অলরেডি, 10টা বিক্রি হয়ে গেছে। আর ওটার চাওয়া দাম কত চাচ্ছেন? 85। কত দাম উঠলো? দাম উঠছে কত?
দাম
65 পর্যন্ত উঠছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন নাকি? কিছু বাড়লে দিয়ে দিবেন। 65 হইলে তো ভালো দাম হইছে ভাই। হ্যাঁ, আর 1-2 হাজার বাড়লে দিয়ে দিবেন নাকি? হ্যাঁ, আরও 1-2 হাজার বাড়লে দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। আজকে 14 নভেম্বর 2025 শুক্রবার। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।